রবীন্দ্র কর্মকার, তাই তো?
হ্যাঁ,
বহুদিন ধরে আমার কাছে আসছো, তাও কতদিন ধরে আসছো?
ছ মাস।
ছ মাস। ছ মাসে তোমার যে ডেভেলপমেন্ট সেগুলো একটু বলো।
ও যথেষ্ট ডেভেলপমেন্ট হয়েছে। আগে যেরকম মানুষের সমস্যা ছিল সেই তার থেকে অনেক ভালো আছে।
পূজা প্রশ্ন কর।
এবং ওই আপনার রুদ্রাক্ষ যেটা দিয়েছেন সেটা তো অনেক ভালো।
হ্যাঁ।
আর ওই আপনার সূর্য প্রণাম মন্ত্র সেটাও দিয়েছেন, সেটাতে খুব অনেক উপকার হয়েছে, অনেক ভালো আছে।
হুম। আর সব কটা সিক্রেট, সব বলা যাবে না, বাকিগুলোও সিক্রেট, তাই তো?
বাকিগুলো সিক্রেট, বাকিগুলো বলা যাবে না, হ্যাঁ, বাকিগুলো বলা মুশকিল।
বলা যাবে না। আচ্ছা, তোমার চোখের যে প্রবলেমটা ছিল বেসিক্যালি, হ্যাঁ চোখের একটু দেখাও,
হ্যাঁ হ্যাঁ, ওইটা কিন্তু আগের থেকে অনেক ভালো হয়েছে। পাওয়ারটা আগের থেকে স্টেবল হয়েছে। আগে যেরকম ছিল একটু বেড়ে যাচ্ছিলো,
দেখো দেখাও একটু চোখের যে প্রবলেমটা হচ্ছে সেটা দেখাও, পাওয়ারটা কীভাবে বেড়ে কীরকমভাবে ইয়ে হচ্ছিলো,
পাওয়ারটা অনেক বেড়ে গেছিলো, বেড়ে গিয়ে এখন অনেক স্টেবল হয়ে গেছে এখন আগের থেকে।
অনেকটা স্টেবল হয়ে গেছে, তাই তো?
হুম, অনেকটা স্টেবল হয়েছে, হ্যাঁ।
ঠিক তো? তো এটা তোমার হলো কতদিনে?
এই ছ মাসেই।
ছ মাসের মধ্যে যে পাওয়ারটা বাড়ছিল সমানে,
হ্যাঁ, বাড়ছিল সমানে, সেটা এখন স্টেবল হয়ে গেছে এক জায়গায় এসে।
ওটা একটা টেনশন ছিল তো অল টাইম, তাহলে চিন্তা করতে পারছো
হ্যাঁ, খুবই চিন্তায় ছিলাম। অনেকটা ভালো হয়েছে। আপনারাও আসুন মায়ের কাছে ভালো থাকার জন্য।
না? সেটা তো বুঝলাম, সেটা তো বুঝলাম। সে আসুন, কে আসবে না আসবে তার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আর বেশি আসতেও হবে না, কি বলো? ঠিক না? বেশি আসতে হবে না, মাথা ঠান্ডা করে আসতে হবে।
একদম, হ্যাঁ, মন স্থির করে বিশ্বাস রেখে মায়ের কাছে আসতে হবে।
বিশ হ্যাঁ, এবার রবীন্দ্র তো বারাসাতেরই ছেলে না?
হ্যাঁ, মায়ের সাথে
এবং বারাসাতের ছেলে সব থেকে বড় কথা, ভাগ্য পরিবর্তন তো একটা ব্যাপার,
সে তো আছেই।
সব থেকে যেটা শারীরিক যে শারীরিক যে উন্নতি হয়, এটা একটা বড় জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এটাও হুম, এটা অনেক ভালো।
তাহলে জ্যোতিষের মাধ্যমে শুধু নয়, এটা কিন্তু জ্যোতিষের মাধ্যমে শুধু নয়, এটা তুমি বুঝতে পেরেছো?
হুম, সে তো বুঝতে পারছি।
এটা কিন্তু আধ্যাত্মিকতার মাধ্যমে।
হ্যাঁ, আধ্যাত্মিকতার ব্যাপার আছে একটা, হ্যাঁ।
এই যে তোমার এখন যে পাওয়ারটা সমানে বেড়ে যাচ্ছিল, একটা চোখের পাওয়ার না, সেটা একটা টেনশনের কারণ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম। টেনশন ছিল, হ্যাঁ হ্যাঁ।
এটা নিয়ে তো তোমার মানে কি বলবো,
দুশ্চিন্তা ছিল, যখন এসেছিলাম প্রথমে দুশ্চিন্তা ছিল।
সেটা কতটা স্টেবল হয়েছে?
অনেকটাই, প্রায় ninety percent.
Ninety percent stable হয়ে গেছে। তুমি এই ব্যাপারে খুব খুশি?
হ্যাঁ, যথেষ্ট।
আশা করি আরও ভালো হয়ে যাবে, ঠিক আছে? আমি এটা, হ্যাঁ, আরও ভালো হয়ে যাবে।
সবই আপনার আশীর্বাদ।
এবং শরীর কেমন আছে বলো বর্তমানে?
শরীর আগের থেকে অনেক ভালো আছে।
তো এই জিনিসটাই বলার আমার। এমনিতেও অ্যাস্ট্রোলজির ব্যাপারে ভাগ্য বিচার করা, কুষ্টি বিচার করা, এগুলো নর্মাল ব্যাপার, কোনো প্রবলেম থাকলে সেগুলো সলভ করা, কিন্তু মেডিকেল যেটা শারীরিক অসুস্থতা, সেটা মা দুর্গার আশীর্বাদে।
সে তো বটেই। হুম, সে তো অনেকটা, হ্যাঁ, অনেকটাই ভালো আছি।
আমি কোনো তাবিজ দিয়েছি তোমাকে?
তাবিজ না, রুদ্রাক্ষটা দিয়েছে।
রুদ্রাক্ষ দিয়েছি। কোনো কবচ দিয়েছি?
না, কবচ কিছু দেন না।
আর কোনো যজ্ঞ করতে বলেছি?
না না না, কিছুই না, না কিচ্ছু না, কিচ্ছু না।
হ্যাঁ, মানে কোনো তুকতাক এই সে এইসব কোনো কিছু আছে?
না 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 না, কিচ্ছু।
কিছু না।
না, পরিষ্কার পরিচ্ছন্ন তো?
একদম।
তুমি কি করিয়েছো? কুষ্টি করিয়েছো?
পুষ্টি করিয়েছি আর ওই শুনেছি, হ্যাঁ।
প্রবলেমগুলো শুনেছো? সেই প্রবলেমের রেমেডিগুলো শুনেছো?
হ্যাঁ।
তার মধ্যে যেগুলো স্টোন পড়ার পড়তে পেরেছো পড়েছো, আর যেগুলো পড় এখনও পারোনি হয়তো ভবিষ্যতে পড়বে, কিন্তু যেগুলো যেগুলো যে মন্ত্রগুলো দিয়েছি সেই মন্ত্রের মাধ্যমে মন্ত্রের মাধ্যমে।
পড়েছি, বাকি ভবিষ্যতে পড়ে দেবো, হ্যাঁ। হ্যাঁ, সেগুলো মাধ্যমে হয়েছে।
আর তারপর তার থেকেও বড় তো বলো তো কি, কেন তোমার এই মেডিকেলের ব্যাপারে, এই যে চিকিৎসার ব্যাপারে, যে তোমার শরীরের ব্যাপারে, যেটা চোখ একটা বিশাল বড় একটা ফ্যাক্টর মানুষ। তা মেন কথাটা হচ্ছে, তোর কি স্টার্ট হয়েছে দেখ। হুম। আধ্যাত্মিকতার মাধ্যমে জীবনের যে সত্তা, সেটাকে কিন্তু আত্মার ঊর্ধ্বগতি হয়।
হুম, ঠিক আছে।
তোমার মন যেমন থাকবে, মানসিকতা যেমন থাকবে, তুমি যতটা প্রফুল্ল থাকবে, আছো তো আগের থেকে অনেক বেশি।
হুম। হ্যাঁ, অনেক ভালো আছি।
এই জন্য আমি যদি বলি যে তোমার এই পজিটিভ যে ব্যাপারগুলো তোমার ভিতরে ঢুকেছে এবং নেগেটিভ যে জিনিসগুলো ছিল সেগুলো কেটেছে, তার জন্যই কিন্তু চোখের পাওয়ারটাও কিন্তু একটা প্রভাব ফেলেছে।
বেরিয়ে গেছে, হুম। আচ্ছা।
কেন? মন ভালো তোমার, ওই জন্য তোমার মাথায় দুশ্চিন্তা কম, নার্ভের প্রেশারটা কম হচ্ছে।
হ্যাঁ, মন ভালো। হ্যাঁ, দুশ্চিন্তা, হ্যাঁ। অনেক কম হয়েছে।
ওকে, সব কিছু রিলেটেড।
হুম। হুম, আচ্ছা আচ্ছা।
সব থেকে বড় কথা হচ্ছে ওই তাবিজ কবজ, তারপরে কবজের কথা আমি বলবো না, কবজ অনেক রকম হয়, সেটা রুদ্রাক্ষ দিয়েও হয়। তো তাবিজ বা কোনো রকম এই যে একটা জল পড়া, গাছ পড়া, তেল পড়া, যাই হোক যা কিছুই হোক না কেন, বিভিন্ন রকম ভুজুং ভাজাং, হ্যাঁ, যজ্ঞ মজ্ঞ এসব সবই ঠিক আছে, কিন্তু সবার আগে হচ্ছে সায়েন্টিফিক ওয়েতে আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, আমি কুষ্টি করিয়েছি, আমি জানি আমার কোথায় প্রবলেমটা আছে, যিনি বলছেন আমার প্রবলেম সেটাও ঠিক বলছে কি না, আমাকে যারা পাচ্ছেন না তাদের তো কি করে বুঝবেন যে লোকটা ঠিক বলছে?
তিল পড়া, তিল পড়া ঠিক আছে। হুম। হ্যাঁ, সেটাই।
কেন আপনি কুষ্টি করান, পরিষ্কার যান, কুষ্টি করান, আপনার জীবনের অতীতের ঘটনাগুলো সে বলতে পারে কিনা দেখুন, বর্তমানের পরিস্থিতি বলতে পারে কিনা দেখুন, তাহলে সে ভবিষ্যতে যেটা বলছে সেটা হয়তো প্রবাবিলিটি আছে, সম্ভাবনা আছে যে সেটাও তাহলে ঠিক হবে, পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, বলতে পারেন, দেখুন, হ্যাঁ। সম্ভাবনা আছে, হ্যাঁ।
এইবার বাকি যেটা রেমেডি, রেমেডিগুলো ঠিকঠাক হওয়া চাই।
একদম।
আপনি কি করে বুঝবেন? তিন মাসের মধ্যেই রেজাল্ট যদি বোঝেন যে না আপনার ভালো হচ্ছে, তাহলে বুঝে যেতে হবে যে রেমেডি যেগুলো দিয়েছে সেগুলো ঠিকঠাক হয়েছে।
হচ্ছে।
আমার কাছে তো নাও আসতে পারেন, তাই না?
হ্যাঁ।
অনেকে অনেক দূরে আছেন, কি করে বুঝবেন সেটাই বলছি। আর এখানে যেটা মা দুর্গার পুজো বাড়িতে বসেই করতে হবে। এখানে আমি মা দুর্গা বা এগুলো এগুলো ভাবার কোনো কারণ নেই। অনেকেই যেগুলো কোনো কারণই নেই। আমি একটা সামান্য মায়ের সামান্য ভক্ত, মায়ের যে শক্তি, মায়ের যে কৃপা দৃষ্টি যেটা আছে সেটা আমি চেষ্টা করি যারা এখানে আসছেন ভক্তি শ্রদ্ধাভাবে যদি আসেন তাকে সেই কৃপা দৃষ্টিটা দেওয়ার। কেন? কারণ আছে। তুমি যদি আমার কথা শোনো, তুমি শুনেছো তো, তুমি জয় মা দুর্গা বলে বলেছো তো ভিডিওতে, যে জয় মা দুর্গা বলতে লজ্জা লাগছে, নিশ্চয় জয় মা Maitreyee বললে লজ্জা লাগতো না?
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ একদম
না, কথাগুলো তো বাস্তব।
বাস্তব, একদম।
কি বলছি? জয় মা দুর্গা বলতে বলছি। এবার তুমি যেটা বলছো যে আপনার আশীর্বাদ, আপনার শুভকামনা, সে তো অবশ্যই, তুই মা বলে ডাকছো, আমি তো শুভকামনা আশীর্বাদ দেবই, সেটা তো ঠিক কথা।
হ্যাঁ সেটা
সব থেকে বড় কথা হচ্ছে তোমার ভক্তি কার প্রতি? মায়ের প্রতি প্লাস আমার প্রতি।
মায়ের প্রতি। হুম,
তো ওই ভক্তিটা মাই ওইটা কানেক্টেড করে দিচ্ছে। এটাই হচ্ছে পরিষ্কার কথা। তুমি যদি কোনো মানুষকে যে যে কোনো মানুষ যে কোনো মানুষকে এক টানা যদি ভক্তি করে না, তার কিন্তু মুক্তি হয়ে যায়, ভগবান দেখে নেয়। সেই লোকটাও যদি ঠকায় না, কত কথা বলছি, সেই গুরুদেব বা সেই লোক যদি ঠকায়, প্রবলেমটা তার, তোমার কর্ম ভক্তের না।
হ্যাঁ সেটাই, ভক্তের না,
তো এইটা কিন্তু একটা গূঢ়তত্ত্ব আমি বললাম। তো চোখ বাস্তব কথা আমি বলবো, বাস্তব কথাই বাস্তব কথা আমি বলবোই, কারণ বাস্তব কথাটা শুনতে ভালো লাগে না তো।
বাস্তব কথা, বাস্তব তো বলে ফেললেন। ভালো লাগে না সবার। হ্যাঁ একদম,
আমি যেটা বলি সেটা পরিষ্কার পরিচ্ছন্ন বলি, এবং এই রকমভাবে এই রকম দৃষ্টিভঙ্গি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তুমি যদি তোমার জীবনে চলতে পারো, তবেই কিন্তু তুমি তোমার জীবনটাকে খুব বাধা বিপত্তি পর মানে যেসব প্রবলেম আছে সব কিছুই উদ্ধার হয়ে যাবে।
সবই আপনার আশীর্বাদ, মায়ের ইচ্ছা,
ওটা ভালোবাসা আর ওটা বিশ্বাস। আর আমার কথা শুনলে
কৃতজ্ঞতা সারা জীবন থাকবে আপনার প্রতি।
সেটা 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 দেখা যায় এখন।
না না থাকবে, আজীবন থাকবে। না তো নাও যোগাযোগ করতে পারতাম না।
ঠিক আছে, এটা এটা ভবিষ্যৎ বলবে,
আশীর্বাদ করবেন যেন চরণে মতি থাকে, মতিটা থাকে।
মতিটা থাকে, সেটা তুমি সবসময় চাও, আমি দেখেছি। তবে এটা আমি তোমাকে বলতে পারি, তোমার বিশ্বাস, তোমার ভক্তি, তোমার কর্মে তুমি ভালো হচ্ছ, এটাই আমার কোনো ক্রেডিট নেই রবীন্দ্র, ঠিক আছে? এটাই সত্যি কথা, ঠিক আছে? আর এই
এটা হচ্ছে আপনার উদারতা, আর কিছুই উদারতা।
উদারতা না, এটাই ফ্যাক্ট। আর দেখো, ভগবান সবার মধ্যে,
না, ভগবান তো স্বয়ং নিজে আসেন না, কারো রূপে আসেন।
দেখো সবার মধ্যেই বিদ্যমান, তাকে জাগ্রত করতে হয় আমাদের।
হ্যাঁ সবার মধ্যে বিদ্যমান, একশো করতে হয়। হ্যাঁ সেটাই
এই ভগবান হচ্ছে ভালো, সেই ভালোটাকেই আমাদের জাগ্রত করতে হবে।
সেটাই।
উদারতার কোনো ব্যাপার নেই, এটার বাইরে কিছু নেই। আধ্যাত্মিকতা, আমরা যদি সবাই আধ্যাত্মিকতা, এই যে সত্তাগুলো, তুমি আগের জন্মেও আমার সামনে বসে হয়তো এরকমভাবে হ্যাঁ, এই রিলেশানটা ছিল, এই জন্য এখনও কোনো না কোনো রকমভাবে তুমি এসছো এবং আছে, এবং তুমি যে মা বলে ডাকো, আমি গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছি এবং সেই জিনিসটা আমি খুব স্নেহ মায়া মমতা পরিপূর্ণ হয়ে আজকে তোমাকে যেটুকুনি আমি যেটুকুনি মায়ের আশীর্বাদে দিই, তাতে যদি তোমার মঙ্গল হয়, এতে খুশি কে হবে?
ও নিশ্চয়ই কিছু করেছি, হ্যাঁ নিশ্চয়ই কিছু করেছি, নাহলে এত সেটাই সেটাই।
এর বেশি খুশি তো আমি হব, তা তোমার মা হবে, তুমি তোমার মা হবেন এবং আমি হব, এটাই।
হ্যাঁ,
আর তুমি ভালো থাকো, আজীবনকাল সুখে থাকো, আর যেটা যেটা তোমার যেটা ইচ্ছা ইচ্ছা ভালো ইচ্ছা, সদ ইচ্ছা, সেটা পূর্ণ হোক। তুমি মায়ের সাথে লোকদের কী বলতে চাইবে বলো?
বাসার লোকরা আসুন মায়ের কাছে, বিশ্বাস ভক্তি নিয়ে আসবেন, শরীর খারাপ হলে আসবেন, কোনো অসুবিধা নেই, কোনো ব্যাপার নেই।
শরীর খারাপ হলেও আসতে পারে, কোনো ব্যাপার না। শরীরটা অন্তত ওষুধটা যাতে কাজে লাগে সে ব্যবস্থা করে দেওয়া যাবে।
হ্যাঁ, মাকে একটু জানিয়ে আগে থেকে চলে আসবেন।
হ্যাঁ, তবে হ্যাঁ, ওই সব ওইসব কারো কোনো রূপ টুপ হয়ে অবতার গ্রহণ করিনি, এটা এটা মাথায় রেখে আসবেন না। এখানে কোনো জটাধারী বা ওরকম সেজে গুজে
না না, সেরকম কোনো ব্যাপার নেই, না না, বিশ্বাস বিশ্বাস ভক্তি নিয়ে আসবেন।
এখানে কিন্তু আমি একদমই অন্যরকম, সেটা তুমি বলবে তো,
হ্যাঁ নিশ্চয়ই, মারা অন্যরকম, একদমই আলাদা।
একদমই আলাদা, কারোর সঙ্গে গুলিয়ে ফেলবেন না কাইন্ডলি।
না না না, সেটাই
হ্যাঁ, আর এক গাদা ওই উপঢৌকন নিয়ে টিয়েও এখানে আসবেন না কাইন্ডলি। এটা ও সেটা সেটা যেটা ভালোবেসে।
ভালোবেসে যে যেটুকু দেয় নিয়ে আসবে।
নমস্কার, জয় মা দুর্গা, আমি Maitreyee দেবী।